এটা লাগিয়েছি আমি ফাল্গুন মাসে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢ্যাঁড়স গাছ, যা উচ্চতা প্রায় 3 থেকে 3.5 ফুট হয়ে গেছে এবং অগ্রভাগে প্রচুর পরিমাণে মুকুল রয়েছে, যেটাকে আমরা ঢ্যাঁড়সের ফুল বলে থাকি। তো এই বাড়িতে এসে দেখলাম যিনি চাষ করেছেন সেই কাকা বর্তমানে রয়েছে, তাই ইনার সাক্ষাৎ করে এই চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাকা, এই ঢেঁড়স গাছটা আপনি কবে লাগিয়েছেন? গাছগুলো লাগানোর কতদিন পর থেকে ফলন দেওয়া শুরু হয়?
ফাল্গুন মাসে সে প্রথমের দিকে লাগানো হয়েছে, চৈত্রর 15 তারিখ থেকে আরম্ভ হয়েছে।
মানে 15 থেকে 20 দিন পর থেকেই ফলন দেওয়া শুরু হয়ে যায়,
না, মোটামুটি এক মাসের মধ্যে কমপ্লিট হলো। এখন শীতকাল ছিল তো।
ফলন দেওয়া শুরু হয়ে যাবে। এটা দেশি না হাইব্রিড জাতীয় গাছ?
এটা হাইব্রিড।
হাইব্রিড আর দেশির পার্থক্য কী আছে?
দেশি হচ্ছে, এখন দেশি ফলন সেরকম নেই, হাইব্রিড আমাদের উচ্চ ফলন। মানে এই জায়গাটা আমার কতটুকু জায়গা, এটা ক কাঠা জায়গা, এইটাই আমার 10 কেজি পর্যন্ত মাল লাগে।
ঢেঁড়স কি প্রতিদিন তোলা হয়?
প্রতিদিন তোলা হয়, একদিন ছাড়া
একদিন ছাড়া তোলা হয়। আচ্ছা, এতে এর পরিচর্যা কীভাবে করেন?
প্রতিদিন তুলে
অর্থাৎ কীভাবে এ গাছ সুস্থ রাখার জন্য কি কি ধরনের লক্ষ্য রাখতে হয় বা কীটনাশক ঔষধ ব্যবহার করতে হয়?
ওই কীটনাশক ওষুধ তো দিতেই হবে, বালি পোকা সাদামাছি, হ্যাঁ দুটো ওষুধ সবসময় প্রয়োগ করতে হবে। সাদামাছি বালি পোকা বেশি প্রয়োগ করতে হবে।
তো এই সাদামাছি বা বালি পোকা এগুলো যদি লাগে তাহলে গাছের কি সমস্যা তৈরি হয়?
আর রসটা বেরোয়
এই
গাছটা, ওই যে বালি পোকা মানে লাল মাখা গাছ পুরো লাল হয়ে যাবে, হ্যাঁ ফল ঝুড়ে যাবে, ফল বেঁকে যাবে।
লাল হয়ে বসে যাবে।
বালি পোকা থাকলে সাদামাছি থাকলে ফল বেঁকে যাবে, সোজা হবে না।
এছাড়া এতে কি কোনো লেদা বা অন্য প্রকার প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়?
হ্যাঁ সব পোকাই আছে। ওটা কীটনাশক
তাহলে এই লেদা মারার জন্য আপনি কখন ওষুধ প্রয়োগ করেন?
ওটা ওই বিকালে দিতে হয়।
বিকালে দিতে হয়।
হ্যাঁ
কেন বিকালে দেওয়া হয় না কেন? উদ্দেশ্যটা কি বা কারণটা কি?
এবারে ও তো পোকা জাতীয় জিনিস, ওরা ঠান্ডায় বাড়ায়, লেদা ঠান্ডায় বাড়ায়, রাত্রে চলে, ওই জন্য।
আচ্ছা, সে কারণে রাত্রে বা সন্ধ্যের সময় দেওয়া হয়।
হ্যাঁ
তাহলে একদিন ছাড়া এখানে 10 কেজি করে বের হয়।
হ্যাঁ
আচ্ছা, আমরা মাঝে মাঝে মার্কেটে প্রায় 6 থেকে 7 ইঞ্চি লম্বা এ ধরনের হালি বা সবুজ ঢেঁড়স লক্ষ্য পড়ে। এছাড়া কিছু ওই বেগুনি ধরনের ঢেঁড়স লক্ষ্য পড়ে। তো ওইগুলো কি আপনি কোনো সময় চাষ করেছেন?
না, বেগুনি রঙের আছে এক ধরনের, আমি করিনি।
বা এমনিতে এই ধরনের সবুজ খুব বড় বড় ওই 6-7 ইঞ্চির মতন করে লম্বা লম্বা হয়।
হ্যাঁ হয়তো এগুলো বিশাল রেখে দিলেই বড় হয়ে যাবে, মানে গাছের প্রথম অবস্থায় লম্বা মানে 6-7 ফুট লম্বা।
আচ্ছা, প্রথম অবস্থাতে ভালো হয়, অর্থাৎ গাছের গ্রোথ ভালো থাকে।
এই হ্যাঁ, এবার তখন হচ্ছে একটা পাত বড় বড় হয় না, এখন পাতটা ঘন আছে না, ওই জন্য ভেন্ডিটা শর্ট হয়ে যায়। আর ভেন্ডি
তাহলে এই গাছটা আর কতদিন রাখা যায়?
এ গাছ আষাঢ় মাস পর্যন্ত থাকবে।
বর্ষাকালে গাছকে আমি মাঝে মাঝে দেখেছি বাড়িতে ওই জল হয়ে গেছে জলায়, লালাতে জল আছে, কিন্তু গাছ কেটে দেওয়া হয়েছে, গোড়া থেকে ফেঁক হয়ে আবার ফুল হয়।
হুম হুম হ্যাঁ
তো এ গাছের কি সেইভাবে ফলন পাওয়া সম্ভব হয়?
হ্যাঁ অবশ্যই, সে আরও তাতে বেশি ফলন হয়।
তাহলে গাছকে ওইভাবে রাখলে কি সুবিধা?
শেষ যতক্ষণ না, হ্যাঁ যতক্ষণ না শেষ হয়, শেষ হওয়ার পরে ওর মাথা কেটে দিতে হয়।
আচ্ছা, তাহলে মূলত এই অবস্থায় রাখা হয় কেন? তখন কি বাজার দর থাকে বলেই রাখা হয়?
এবারে হ্যাঁ, শীতের সময় যদি বাজার থাকে তখন হতেই পারে বাজার হয়। এটা আমরা এটা জলদি লাগানো আছে, এটা আজ আষাঢ় মাসে যেটা বসানো হবে সেটা একবার সে অঘ্রাণ পৌষ মাস পর্যন্ত থাকবে।
এখন আগে ছিঁচ কীভাবে দেওয়া হয়?
এখন ওই আমাদের তো উপরে শালো থেকেই ডাই মোটর থেকেই ছেঁচা হয়।
আচ্ছা, ড্রেন করা আছে, ড্রেনে জল ছাড়া হয়, ড্রেন দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি এতে সার কিছু দেওয়া হয়?
সার মাঝে মাঝে ছড়া, একটা শীতের পর আর একটা শীতে দিবা, প্রত্যেকটা শীতে।
আচ্ছা, ধরুন মাসে একবার করে সার দেওয়া হয়।
হুম,
তো সেটা কি কি সার দেন?
জৈব সার প্রথমে দিলাম, এখন শুধু রাসায়নিক, এখন শুধু ওই রাসায়নিক দিয়েই কাজ হয়ে যায়, ডিএপি মেরেই কাজ হয়ে যায়।
আচ্ছা, আপনি আর কোন কোন ফসল চাষ করেন?
ওই তো ভেন্ডি, আমার কুঁদরি আছে, টমাটুর আছে, বরবটি আছে, হ্যাঁ, আর ফুল লাগানো আছে।
বাহ,
সব চাষে আমাদের এখানে উপযোগিতা সব চাষে।
এই গাছগুলো কত বড় হয়?
এগুলো আপাতত মিনিমাম 7 ফুট লম্বা হয়, মানে এখন এটা হবে নি, ওটা গ্রীষ্ম বর্ষাকালের গাছটা হলে 7-8 ফুট লম্বা হয়।
আচ্ছা, এগুলোর বীজের কীরকম দাম পড়ে?
এ 6000 টাকা কিলো, 600 টাকা শো।
6600 টাকা শো। তাহলে আপাতত 100 বিচা কতটা জায়গা লাগানো সম্ভব হতে পারে?
আমরা তো কাঠায় 100 করে বুসাই, ফলনটা বেশি ঘন থাকলে ফলনটা বেশি পাওয়া যায়।
আচ্ছা, তাহলে এর বীজ কিভাবে বসানো হয়?
আমরা ওই বাড়ির মাটি রেডি করে দিয়ে জল বুঝিয়ে ঝোর টেনে বুঝিয়ে দিয়ে জল পাইয়ে দিই।
আচ্ছা, এদের দূরত্বটা কত থাকে একটা পেড়ার সঙ্গে আরেকটা পেড়ার?
ওই দেড় হাত বাই দেড় হাত।
1.5 হাত বাই 1.5 হাত দূরত্ব থাকে। আর একটা
আর কিন্তু চারার অংশটা ওই 4 ইঞ্চি করে।
4 ইঞ্চি করে থাকে।
এখানে কতটা ফল হবে না বললেন? একদিন ছাড়া কতটা তোলা যেতে পারে?
10 কেজি করে হয়, এবারে বাড়তেও পারে, কখনো কমতেও পারে। মানে এবারে এটা মুখে উপর দিকে আসছে তো আরও বাড়বে, ফলন বেড়ে যাবে।
আচ্ছা,
এবারে মাথা প্রত্যেকটা গাছে নিই না, হ্যাঁ ফলন বেড়ে যাবে।
প্রত্যেকটা গাছের মাথা চলে আসছে, এই সময় ফলন বেড়ে যাবে। তাহলে গড়ে আপনারা 10 কেজি ধরতেই পারেন, তখন হয়তো প্রত্যেকদিন তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন তুলতে হবে। এই তো কালকে তুলছি, আজকে এখন এগুলো কাটা রয়েছে। আমি আজকে
তার বাজার গড় যদি 20 টাকা থাকে কেজি, তো সে তুলনায় এই বাড়িতে আপনি কতটা পেতে পারেন?
আমরা প্রথমে তো দিচ্ছিলাম বাজার তখন ছিল 50 থেকে আরম্ভ করি।
না, সেই জন্য বলা হচ্ছে যদি গড় 20 টাকা থাকে, আপনার ধরুন 2 মাস ফলন দিল, এই 2 মাস ফলন যখন পাবেন সেই হিসাবে আপনি কি পরিমাণ অর্থ এখানে পেতে পারেন?
হুম,
যেহেতু আপনি অনেক বছর চাষ করছেন বিভিন্ন ধরনের চাষ, আপনারটা তো আনুমানিক থাকে,
হ্যাঁ, আনুমানিক সে তো অবশ্য আমরা কাঠায় মোটামুটি আমরা এতে ভেড়িতে মিনিমাম এই জায়গাটা আমার 7-8 হাজার টাকা পেয়ে যাই, 10-এর কাছাকাছি যে বাজার অনুপাত।
তাহলে 8 থেকে 10 হাজার টাকা একটা ঢেঁড়স সিজনে পাওয়া সম্ভব হয়।
হ্যাঁ, হুম হুম, মানে খরচ আর খরচ।
100 গ্রাম বিচা অর্থাৎ 1 থেকে 2 কাঠা,
এটা এক না, এটা 100 গ্রাম নিচে পুরোটা লাগাইতে হবে তাহলে। হ্যাঁ, তাহলে আমরা এটা আমার এখন কত আছে কাঠা আড়াই জায়গা আছে,
তাহলে এটা কতটা পরিমাণ জায়গাতে লাগানো আছে? 2.5 কাঠা জায়গাতে।
2.5 কাঠার জায়গা হবে এর এক বেশি। মানে এটা বরবটি আছে, এটা 6 কাঠা 5 কাঠা জায়গা, 5 কাঠা জায়গা 2 পাশ 3 পাশ ইয়ে আছে।
আচ্ছা, এই যে ঢেঁড়সটার গায়ে এই সাদা পোকা লক্ষ্য পড়েছে, আচ্ছা একেই সাদা মাছি বলা হচ্ছে,
হুম, ওই সাদা মাছি ওইটাই ওইটাই। হ্যাঁ,
এর জন্য কি দিবা হচ্ছে?
ওর জন্য ওই সাদা মাছির ওষুধ প্রয়োগ করতে হয়, এই অ্যাডমার পাতা দেওয়া হয়, আর একটা আরও বিভিন্ন রকমের ওষুধ আছে দিয়ে পাল্টি পাল্টি দেওয়া।
তাহলে মূলত এই পোকাগুলো লাগলে গাছের রস খেয়ে নেয়,
হ্যাঁ, রস টেনে নিলে ফুল বাকি ফুল ঝরে যায়, আর ফলন, হ্যাঁ ফলন বেঁচে যায়।
ফুল কিছু ঝরে যায়, ফলন বেঁকে যায়। আচ্ছা, আমরা শুনছিলাম যে ঢেঁড়সের ফলন বাঁকা হলে এক ধরনের রাসায়নিক ভিটামিন আছে যেটা প্রয়োগ করলে ঢেঁড়স সোজা হয় এবং বড় হয়, এরকম কি কোনো ওষুধ ব্যবহার করেন?
না, আমরা ওই যে ওই সাদা মাছি বালি পোকাটাই আমাদের মেন ওষুধ এই ভেড়ি গাছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা এই ধরনের সবজি বাড়িতে চাষ করে বাড়ির চাহিদা পূরণ করতে পারেন। ছাদ বাগানের পক্ষে এই গাছ খুবই সুবিধা এ কারণেই, কারণ গাছগুলো প্রায় দীর্ঘমেয়াদী হয়, অর্থাৎ 3 থেকে 4 মাস হয়। আবার বলা হচ্ছে যদি গাছের গ্রোথ ভালো থাকে, গাছ বড় হয়ে যায়, তা অগ্রভাগ যদি কেটে ছোট করে দেওয়া হয় তাহলে সেখান থেকে যে নতুন প্রশাখা তৈরি হয় বা নির্গত হয়, সেখান থেকেও প্রচুর পরিমাণে ফলন হয়।
6 মাস আমাদের চলে যায়।
তো কৃষক ভাইরা ঠিক গাছের যখন বয়স হয়ে যায় তখন দাম বেশি থাকলে গাছটাকে তুলে না দিয়ে এই ধরনের কাটিংয়ের মাধ্যমে আবার পুনরায় পরিচর্যা করে ফলন পেতে পারেন এবং পাওয়ার জন্য তিনারাও সচেষ্ট হন এবং থাকেন।
ট্রিটমেন্ট, আবার ট্রিটমেন্ট
তো বন্ধুরা, যারা নতুন এসেছেন, চাষবাস সম্পর্কে বিভিন্ন তথ্য বিভিন্ন কৃষিজ পণ্যের মাধ্যমে বা ভিডিওর উপস্থাপনার মাধ্যমে দিয়ে আমি সুবিধা অসুবিধা তুলে ধরব। আপনাদের কিছু জানার শেখার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার।